ভীষণ ভালো। শুভ যখনই আমাদের ওখানে গেছে, কাকিমা রাত হয়ে বিয়েতে ফোন করে খোঁজ নিয়েছে, রাগ করেনি। আমার তাই মনে হতো যে এত ভালো পোলাই। বিয়ে বাড়িতে এসে আজকে কিস ডে, তো আমরা কিস করতে চলে এসেছি কেবিনে। মানে
হ্যাঁ একবার দেখো, এই দাদার সাথে একবার কথা বলো। হ্যাঁ তুমি কথা বলো না।
গাড়ি
এখন কি বরের সাথে যাব, ঠিক আছে?
আমরা হচ্ছে আনইনভাইটেড বরযাত্রী, কোনো আমরা কিন্তু বরকে চিনি
আর এখানে আমরা বর যাচ্ছি। দেখো খাওয়া দাওয়ার সময় পাকে পড়লো, চপ থেকে শুরু হয়ে গেল, ঠিক আছে? এই নিয়ে পাঁচখানা চপ কাঁপিয়ে দিয়েছে, ঠিক আছে?
ভালো।
তো হ্যালো এভরিওয়ান, তো আমরা যাচ্ছি আজকে আরেকটা বিয়ে বাড়িতে, ঠিক আছে?
আজকে
আর আমরা গাড়ি করে যাব, ঠিক আছে? তার জন্য আমরা ওয়েট করছি এখনো।
না একটু একটু গেঁয়ো জায়গায় যাচ্ছি। আমাদের ইনভাইট করেছে, আমাদের ভিডিওতে তোমরা কার্তিক পুজোর ভিডিওতে দেখেছো শুভকে, ওর সঙ্গে জিমে আলাপ হয়েছিল, ও নেমন্তন্ন করেছে। আর নেমন্তন্ন করেছে থেকেও বড় কথা, আমরা জোর করে নেমন্তন্ন নিয়েছি। আমি ওকে ফোন করেছি যে কিরে তোদের বিয়ে হয়ে গেল, নেমন্তন্ন করলি না, যেদিনকে ফোন করেছি, তো সেই জন্য ওদের কিন্তু আমরা শোনো শোনো আমি একটা কথা বলি, ও কিন্তু বিয়ে বাড়িতে যেত না, ওর মা কিন্তু জাস্ট আজকে হসপিটাল থেকে বাড়ি এলো।
ও কিন্তু এরকমই করে, জোর জবরদস্তি নিয়ে নেয় সবকিছু,
একটা ছেলে কতখানি লোভী হতে পারলে শুধুমাত্র হচ্ছে ওই খাসি খাওয়ার লোভে, খাসি খাওয়ার লোভে ও বিয়ে বাড়ি যেতে চাইছে।
কোনো লোভে না, হাট ভিডিও বানাতে হবে, ঠিক আছে?
না না, খরচা করে ভাই গাড়ি ভাড়া দিয়ে যাচ্ছে, কি এমন ভাই আমাদের কোন ক্লোজ,
কন্টেন্ট নিতে হবে। তো গাড়ি ভাড়া দিয়ে না তো না দু চাকা নিয়ে যাবো এখন চালাতে চালাতে।
শুধু মানে ভাবো পুরোটাই ওর খাসি খাওয়ার উদ্দেশ্য, আমি তো জানি।
খাসি খাওয়ার উদ্দেশ্য কিচ্ছু না ভাই।
তো চলো, এখনো গাড়ি আসেনি, গাড়িতে যেতে খুব মজা হবে। আর বিয়ে বাড়িতে গিয়ে শুভ আছে, ও তো দিদি কখন আসবে কখন আসবে করে লাফাচ্ছে। আর ওখানে কিন্তু আমার একটা ফেসবুক ফ্রেন্ডও আছে বহু প্রাচীন, আর ওখানে নাকি অনেক, আর আমাকে অনেকে ওখানে চিনতেও পারে, আমাদেরকে ওখানে অনেকে চিনতেও পারে।
কি বলছিস রে?
কি হয় ব্যাপারটা কি হয়। আর সব থেকে বড় কথা, আমি এমন একটা শাড়ি পরেছি, এই ব্লাউজটা দেখো, এটাই এর মেন শো। শাড়িটা বহু পুরনো, একবার দেখা, বহু পুরনো, ঠিক আছে না ঢাকা ঢাকির কি আছে, বহু পুরনো। এবার এটার সঙ্গে তো একটু মানাতে হবে, মানে তো গর্জাস লাগতে হবে, ওই জন্য এটা পরেছি। এবার এই ব্লাউজটা দেখে লোকে কি কি কমেন্ট করে সেটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার, because ওটা একটা গ্রাম। তো চলো বেরোবো, এখন গাড়ি আসুক।
না
তো এখন সৌনক খাবাতে উঠে গেছে গাড়িতে।
তো কি আমি হাওয়াতে? তুই কি?
অবশ্যই আমি ভালো।
তুই ভালো।
তো আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি, বাট সৌনক বলছে যে বিয়ে বাড়ি যাচ্ছি পয়সা উসুল করে খেয়ে আসবো। আমি বলছি দেখ পয়সা উসুল কি হয়, গাড়ি করে যাচ্ছি খরচা করে গিফট কিনেছি, বলছে পয়সা উসুল করে খাবো, ঠিক আছে ক পিস খাসি খাবে দেখবো।
ওইসব আমি করি না ভাই, আর আমি ওইসব বলিও না, ঠিক আছে? আমি ছোট লোক আমি বানা করিও না, ঠিক আছে?
অবশ্য একটা সুবিধা কি, গাড়িতে আসবে মানে একদম ঢেকু তুলতে তুলতে আসবে, এটাই হচ্ছে সুবিধা।
তাই না?
তো আমাদের জানি না নিজেদের গাড়ি কবে হবে, ঠিক আছে হয়ে যাবে, কিন্তু
হয়ে যাবে, আর 1-2 বছরের মধ্যে হয়ে যাবে, চাপ নেই। কি কি আমি হাস্যকর কথা বললাম?
হ্যাঁ হয়ে যাবে। নিজে না না না, নিজেদের গাড়ির খরচা বেশি, অন্যের গাড়িতে কি হয় সোজা।
না না, সোজা সোজা।
তো চলো আমরা এখন যাই বিয়ে বাড়ি।
একদম।
এই রাস্তাটাতেই আমি মাঝখানে একটা ঘটনা ঘটেছিল, হচ্ছে ভুতুরে কেস, ভূতে ভূতে নাকি আঁচড় দিয়ে দিচ্ছে। দেখ ভাই সাবধান।
তোর বাবাকে দিয়েছি।
আমার বাবাকে না, প্রচুর ভিডিও ভাইরাল হয়েছে এখানে এই রাস্তাতে, মগরার রাস্তাতে।
আমার ফোনটাই করছিস না?
হ্যাঁ অবশ্যই, আমি সামনে বসে নেই তো তাই ভয় লাগছে ভাই, খাসি মাসি খেয়ে ফিরবো, বন্ধ পেয়ে যদি ভূতে আঁচড়।
ধর তোর বসে বসে দিচ্ছি কথা।
ঘটেছিল ঘটনা।
হ্যাঁ, আগে ছিল এসব, এখন আর নেই। এখন মানুষকে দেখলেই পালাবে লোক।
হ্যাঁ সেটাই সেটাই।
মানুষই ভূতের থেকে ভয়ানক।
হ্যাঁ, এখন যা অবস্থা, এখন ভূতকে কেউ ভয় পায় না, মানুষকে ভয় পায়।
বাবা সৌনক যা ফাউন্ডেশন মেখেছে। হ্যাঁ
কে ফাউন্ডেশন? কোনো ফাউন্ডেশন মানে
ওর বোন ওকে সাজিয়ে দিয়েছে, মুখে মানে তেড়ে ফাউন্ডেশন মাখিয়েছে।
তোকে বললে ভালো, তাহলে আমার মায়ের আসতে একটু দেরি, আসতে দেরি হয়ে গেল, না তো তোকে আমার বাড়িতেই নিয়ে চলে আসতাম, বোনই করে
তোর বোনই মেকআপ করে দিত, এটা একটা পুরো পয়েন্টেড কথা। কিন্তু তোর মা ভাই শুয়ে রয়েছে বেডে আর আমি মেকআপ করবো?
আমার মায়ের আসতে, না না আমার মায়ের আসতে একটু দেরি হয়ে গেল না, কিন্তু বোন ওই ওগুলো করছিল ফালতু।
হ্যাঁ ভালোই দাদাকে মেকআপ করিয়ে দিয়েছে। আর আগের দিন পুরো ঝুনো হয়ে গেছিল। আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না, লোককে জিজ্ঞেস করছি, এমন সব পাবলিক আমাদের লোকেশন দিয়েছে।
এই তো কে ওটা?
মানে ধর এখান থেকে কর। এটা কি গ্যাসের গাড়ি?
না,
তাহলে আমার একটু বমির উদ্রেক আসছে কেন? What happened with me? আমার একটু বমি বমি পাচ্ছে কেন?
তুলে দাও,
হ্যাঁ কাজ তো খোলাই আছে, আমার এরকম হয় না, আমার এই আজকেই হচ্ছে, সত্যি বলছি।
খালি পেট থাকলে
এই রাস্তাটা মানে ভুতুড়ে, ওই জন্য মানে বমি পাচ্ছে। খেয়ে তাহলে খেয়ে কি হবে রে, এক পেট খাসি খেয়ে বমি করতে করতে বাড়ি আসবো, ওয়া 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 করতে করতে।
হয়
জাস্ট দেখো মানে সৌনক তো এখন লোকেশন দেখছে, এত সুন্দর একদম ফাঁকা রাস্তা, আর কিরকম হাওয়া দিচ্ছে, দুর্দান্ত লাগছে। শুধু একটাই জিনিস মিস করছি, সেটা হচ্ছে যদি স্টিয়ারিংটা নিজের হাতে থাকতো তাহলে একদম বিয়ে বাড়ি থেকে সোজা কোথায় চলে যেতাম।
ইয়েতে চিল্কা হল
কোথায়? দারুণ লাগছে।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অন হয়েছে।
লোকেশন অন হয়েছে? কত কিলোমিটার দেখাচ্ছে আর কতটা?
1 কিলোমিটার দেখা।
1 কিলোমিটার। তো শুভ আমাদেরকে জয়েন করবে, তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি এখানে, ঠিক আছে? তুই নয় বসে আছিস, আমি ভিডিওটা কর, ব্যাক ক্যামেরায় কর।
কি এই তো নিচ্ছি তো। কি হয়েছে বল?
দাঁড়া, আমি দেখতে ভালো লাগছে না আমাকে।
সব দেখতে ভালো।
তো তো আমাদেরকে শুভ জয়েন করবে, কিছুই না, গাড়িটা পেয়ে গেছে মনে হয়, তো ওই জন্য ও বলছে আসছি বললো। আর এখানটা পুরো ফাঁকা রাস্তা, বিয়ে বাড়ির বউ এখানে আমরা কেউ দেখতে পাচ্ছি না, পুরো স্ক্যাম হয় মনে হয়।
এখান থেকে লজে ফজে যেতে।
সৌনক আমাকে বললো যে Upasona ভালো করে দেখ, আজকে বিয়ে না কালকে বিয়ে, বিয়ে বাড়ি না তো স্ক্যাম হয়ে যাবে, সেজে গুজে গিয়ে বাড়িতে গিয়ে মাছের ঝোল দিয়ে ভাত খেতে হবে কপির তরকারি দিয়ে।
তোকে আমি যা সাঁটাবো এটা কি হয়
মোটেই না, তুই কি জানিস না?
জানি না।
কোথায় রে ভাই শুভ? কি এই ছেলেটা পুরো ঝুল ছেলে, কার্তিক পুজোয় ঝুলিয়েছে।
নয়তো হ্যাঁ বললাম তো আসছি আসছি বললো।
কি বল, ও বুঝতে পেরেছে তো এখানে যেটা বললে?
হ্যাঁ কাকু গান চালিয়ে দেবে, এতক্ষণ চালাও,
ছেড়ে দাও নাও, খোলো।
খুলতে পারো, গাড়ির ইয়েই খারাপ আছে তোমার।
লক খুলতে পারে না,
না রে ভাই, তুই আগে ধরে লকটা টেনে this.
আসলে দি হ্যালো Guys,
হ্যাঁ, ওটা টেনে রাখলে কোনোদিন খুলবে না।
চলো চলো আমাদের বাড়িতে চলো, চলো জামাইটা দেখে আসবে, রানিং চলো।
রানিং ফানিং হবে না।
ঠিক আছে আমি আছি তো, চলো। হেভি বিয়ে বাড়ি, হেভি লেভেলের, পুরো এখানে কোটি কোটি গাড়ি দাঁড়িয়ে আছে, এইখান থেকে লাইন।
পাগলের মতো করছে দেখেছো কাকু, ও মাথায় চিট আছে।
না গো গাইস, Upasona মাথায় সিট আছে
এ শেরওয়ানিটার দাম কত?
10,000। এই তো বাদিকে বাদিকে।
আর এটা চোর বাজারের মাল।
না গো, আরে সৌনাক কিছু জানেন, সৌনাক
হ্যাঁ
ওরে বাবা শুভর বিয়ে,
এই তো এইটা এটা এটা ঢোকাও ঢোকাও।
গাড়ি ঢুকবে তো?
হ্যাঁ ঢুকবে, আমাদের এরিয়া।
রাখার জায়গা আছে গাড়ি?
হ্যাঁ সব রাখার জায়গা আছে, আমাদের বাড়িতে রেখে দেবো।
বাবা আজকে থেকে যাবো মনে হচ্ছে শুভর বাড়ি।
হ্যাঁ থাকবে তো। তো গাইস আজকে Upasona দি থাকবে আমাদের বাড়ি।
না না, কে থাকবে?
তুই এরকম ভেটকে গেলি কেন?
ফাঁকা ফাঁকার বিষয় নেই।
কেন কেন সৌনক দা
কালকে কালকে
কালকে কাজ আছে আমাদের।
কেন গো?
কালকে না তো পুরো কিন্তু
এ শুভ ভিডিওটা করবি, ওদের সব লোকজন দাঁড়িয়ে আছে আমাদের দেখবে বলে।
না না ওই তো চলো। হ্যাঁ অবশ্যই, মডেল is coming.
বাবা
চলো চলো, ওই তো ওইখানটা চেপে রাখুন, এই গাড়িটা পাস করে দিই।
তোর
কি কি কোনটা কি কোনটা?
উল্টো পাল্টা বলবে না।
এখন কি বরের সাথে যাব? ঠিক আছে।
আমরা হচ্ছে আনইনভাইটেড বরযাত্রী, কোন আমরা কিন্তু
আর এখানে আমরা বরযাত্রী।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি Upasona দির সাথে।
বরকে চিনিও না। আর শুভ এত লাফাচ্ছে লপাং লপাং করে, আর এটা কালো ভূত ভূতা আছে।
দাঁড়া দাঁড়া, এটা বিজি পাবলিক, তাই তো?
গাইস আমি বহুত বিজি আজকে, বহুত বিজি।
বাবা সামনে বসে কি করছিস তুই?
দেখো গাইস, শুভ বলছে হেভি বিজি, ঠিক আছে, কিন্তু বিজি দেখো দিদির বিয়ে, জাট্টু তো দিদি আমাদের সঙ্গে আমাদেরই গাড়ি করে যাচ্ছে লজে, হেভি বিজি। আর 10,000 টাকা শেরওয়ানিটা দেখা,
এই একবার দেখিয়ে দাও তো, looking like a wow just.
আর সোনা হিরে পান্না সব পড়েছে দেখি,
সোনা হিরে পান্না,
মোটি চেন।
সৌনকের থেকে বেশি আংটি।
আমি বলেছি না এটা ইয়ে করেছিলাম
তাই না? কি বলেছে? কি কি
সৌনক দা,
না না, কি বলেছে? কি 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 বিয়ে কি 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 আরে কি বললে?
কি বলেছিলাম, কি বলে গো গাইস?
বলছে বলছে কি কি বলছে সৌনকদার মতো কি আংটি আছে পরবো এসব বলছিলাম না তোকে আমি।
আচ্ছা
না তো ভাই।
আমরাও বিয়ে বাড়িতে ঢুকে গেছি, আর বড় সেই মুহূর্তে এসছে, সেই জন্য গিফট হাতে নিয়ে এই জায়গাটা আমরা পুরো এক্সপ্লোর করছি। জায়গাটা ভীষণ সুন্দর, মানে বিয়ে বাড়ি হিসেবে এইটা তোমরা মানে দুর্দান্ত। দেখা পুরো লোকেশনটা দেখা, প্রচুর। আমাকে ওয়াইডে নিস না, মানে এখানে আমাকে ওয়াইডে নিস না, প্রচুর ছবি তোলার জায়গা রয়েছে, দারুণ।
হ্যাঁ নিস নিস।
আমাকে ভালো লাগছে। আর ঝর্ণাটা তো সব থেকে সুন্দর লাগছে।
কিরকম হয়?
এটা একটা খুব সুন্দর ভিলা, এটা কোনো ছোটখাটো জায়গা না, এটা খুব সুন্দর একটা ভিলা, তার দুর্দান্ত। তো আমরা এই জায়গাটা পুরোটা এক্সপ্লোর করবো। এখানে দাঁড়া, এখানে ভালো লাগছে, অসাধারণ লাগছে। এখানে একটা সেলফি তোল ভাই, লোকে বলবে যে দেখো বিয়ে বাড়িতে এসে হাবাতের মতো ভিডিওই করে যাচ্ছে। বরকে নিয়ে ওরা থাকুক, আমরা আমাদের নিয়ে থাকি। এই তো
কোথায় বডি বিল্ডার?
তো মায়ের কাছে, যেখানে
জামাইটাকেও তুলতে পারলো না।
ব্রাইডের কাছে।
বাবু
আয় আয় আয়। সত্যি বডি নিয়ে
নামি কাজে নেই।
না না কাজে ছেলে।
তো এই যে আমরা চলে এসেছি এখন গিফট দিতে, তাই তো?
শুভকে পাওয়া যাচ্ছে না, শুভ খুব বিজি।
দাও রিঙ্কিকে দিয়ে দাও।
10,000 টাকা শেরওয়ানি করেছে, দেখলে হবে খরচা আছে।
একবার পুরো পুরো গেট আপটা দেখিয়ে দিয়েছি।
এই যে সোনা, হীরা, জহরত, পান্না।
দেখাবো বাবা, গিফটটা দিই আগে।
Hello guys, hashtag OP.
এই আমাদের ক্যামেরা কোথায়?
এইটা হচ্ছে পুরো লজের ভিউ, দুর্দান্ত একটা লোকেশন।
না, এটা ওপর থেকে
ভাবছি আমাদের এঙ্গেজমেন্টটাও এখানেই করবো। লোকেশন ওয়াইজ ভেরি গুড, আমাদের ওখানে তো এরকম নেই। প্লাস এটা একটা পুরো পার্টি প্লেস, এখানে কর্পোরেট ইভেন্ট থেকে শুরু করে সমস্তই মনে হয় হয়, তাই না?
একদম
দুর্দান্ত ইভেন্টফুল একটা জায়গা, অসাধারণ। তো আমরা গিফট দিলাম, গিফট দিয়ে এখানে এতটাই স্পেশিয়াস জায়গা যে মনে হচ্ছে ঘুরে বেড়াই এখানে, এত সুন্দর। আর এখানে পিকচার্স গুলো দেখো,
একদম, মানে মার্বেলের ইয়ের সাথে পিকচার্স গুলো।
দুর্দান্ত প্লেস।
এই যে খ্যাটন শুরু করে দিয়েছে, ঠিক আছে?
অনেক হয়েছে ভাই, বিয়ে বাড়িতে লোকে স্বীকার করুক না করুক, খিদে পায় না নাকি?
একদম খাওয়া দাওয়া স্টার্ট, বিশাল ব্যাপার। তো এই যে কি ফ্যান,
সৌনক বেচারা, এ ভিডিওটা করতে বলছি তো। এই হচ্ছে কোন জিমে তোমরা জিম করো?
আমরা এই তো।
ও অনেক শুভ তোমাদের কথা বলে যে ওখানে অনেক দাদারা আসে ইয়ে করতে ইয়ে করতে। তো তোমরা মানে প্রফেশনালি করো নাকি এমনি? ও আচ্ছা আচ্ছা, তাহলে ভালোই ব্যাপার। ও জিম করে না শুধু কায়দাবাজি করে? না এমনি ছেলে কিন্তু খুব ভালো, আমাদের ওখানে যায়। ও খুব ভালো, মানে ওর সঙ্গেই একমাত্র জিমে আমাদের আলাপ হয়েছে, ভীষণ ভালো।
তোমার কথা বলে তো।
তোমরা খাওয়া দাওয়া কিছু করেছো? মানে তোমরা বোধহয় আগে থেকেই, মানে অনেকক্ষণ আগেই চলে এসেছো বোধহয়।
ক্যামেরা অফ করবো? করবো, অফ করবো।
এই লজটা দুর্দান্ত, মানে জানতাম না, মানে আমাদের ওখানেও এরকম নেই।
এতগুলো ফোন।
সৌনক আবার এখানে ককটেল খুঁজছে, এগুলো কি মানা যায়? সৌনক তুই যেখানে সেখানে যদি ককটেল ফকটেল খুঁজিস তাহলে ঠিক ঠিক জিনিস না। ওর সব জায়গায় জল চাই।
ভীষণ ভালো। শুভ যখনই আমাদের ওখানে গেছে, কাকিমা রাত হয়ে বিয়েতে ফোন করে খোঁজ নিয়েছে, রাগ করেনি। আমার তাই মনে হতো যে এত ভালো পোলাইট, আমাদের মারাতে তো অবস্থা খারাপ করে দেয়, বাট কাকিমা খুব ভালো। কাকিমা আমাদের বাড়ি একদিন যাবে। আর দারুণ অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, দারুণ সুন্দর সাজ হয়েছে, আনন্দ করো আজকে, খুব ভালো লাগছে গো। আমরাই করছি। শুভর সঙ্গে অনেকক্ষণ পরে আবার দেখা হলো, আমরা পকোড়া ফকোড়া ছাটিয়ে নিয়েছি।
তো
আর শুভ একটু বাইসেপ টাইসেপ দেখাচ্ছে, দারুণ ব্যাপার। এবার আমরা খেতে যাবো। শুভ আমাকে ভালো লাগছে। কতটা দশে কত?
10-এ 9।
এই বিয়ে বাড়িটা সবসময় ভালো, মানে যারা গেস্ট এসেছে তাদের থেকে মানে কেরম কি ব্যাপার স্যাপার। কটা মেয়ে তুললি,
সবাই মেয়ে তুললি মানে মেয়ে পাঠাইনি গাইস।
কটা মেয়ে পটালি? বিয়ে বাড়িতে এসে আজকে কিস ডে, তো আমরা কিস করতে চলে এসেছি কেবিনে, মানে একটা ভিলা, তার এখানে সুন্দর শেল্টার করা আছে, তোমাদেরকে ভিডিওতে দেখাবো।
কেবিনে
তো কেবিনে চলে এসেছি। সৌনকের আর তর সইছে না, আমাকে এতটাই সিজলিং, এতটাই গর্জিয়াস, এতটাই সুন্দর লাগছে। বাট ভাই এখানে কিছু করিস না, মান সম্মান থাকবে না। তোকে সব সময়, তোর সব সময় কি এইসবই চাই?
তো কোথায়, তাহলে কোথায় করবো? হ্যাঁ
অসম্ভব।
একদম অভদ্র। হ্যাঁ
সৌনক এখানে এসেছে জানো কেন? খৈনি বানাতে।
কে বলেছে এটা?
দেখা, এই দেখো না গো, কি
এই না গো, না বন্ধুগণ, এইসব ফালতু কথা, ঠিক আছে,
বিয়ে বাড়িতে ঝোপ, বিয়ে বাড়িতে ঝোপ পেয়েছে, খৈনি বানাতে চলে এসেছে, নির্লজ্জ।
এটা ফালতু কথা। তোকে কে বলে ভাই এটা?
আর এখানের ভিউটা দেখো, এখানে ঝর্ণা, তার পাশে ছোট ছোট স্পট গুলো করা রয়েছে। এখানে পার্সোনাল,
এখানে একটুখানি শ্যাম্পেন বা একটু হুইস্কি লাগতো হালকা করে, তার সাথে এই চিকেন পকোড়াটা দিয়ে
এখানে তাহলে একদিন আসবো। এই দেখো ছামিয়া নাচ হচ্ছে। আমাকে একটু নিবি? হ্যাঁ
রামখান থেকে এইগুলো উঠেছে দেখ।
ভালোই তো, আমার জন্য চকচকে হয়ে গেলি। তো আমরা খাবার এখানে এলাম, সৌনক তো খেতে আসতেই চাইছে না, বিয়ে বাড়ি থেকে যেতেই চাইছে না, লোকে এবার বলবে হাওয়াতে। তার মধ্যে টেবিলটার অবস্থা দেখো, তার মধ্যে আবার কে ফোন ফেলে চলে গেছে।
আমরা এখন খেতে বসেছি, কিন্তু আমি খুব মন আমার খারাপ হয়ে গেছে,
ক্লিন ক্লিন দিয়ে
আমি খুব ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছি একটা বিশেষ বিষয়ে, বলা যাবে না।
এটা একদম এরকম রকম করে বলবি না আবার।
না না ঠিক আছে, আমার মায়ের নজর লেগেছে বিয়ে বাড়িতে, আমার মায়ের নজরের কারণে এটা হয়েছে।
কতবার বলেছে তোর মা, যা না যা না যা না যা না যা না যা না এরকম না না, তোর মাকে এটা বলবি নাকি?
হাজার বার বলেছে। হ্যাঁ এটা বললে পুরো লস হয়ে যাবে বিয়েতে।
আর আরো চাট হ্যাঁ, তার সাথে আরো দুটো এক্সট্রা জিনিস কিছু অ্যাড করে দে।
ঠিক বলে,
দেখো খাওয়া দাওয়া সময় পাকে বললো চপ থেকে শুরু হয়ে গেল, ঠিক আছে? এই নিয়ে পাঁচখানা চপ কাঁপিয়ে দিয়েছে, ঠিক আছে?
ভালো খেতেই এসছি, খেতেই এসছি।
পাঁচটা চপ কাঁপিয়েছে, বুঝেছো? এরপর বাকি জিনিসগুলো আছে, ঠিক আছে? এই দেখছো
খুব গরম।
ছি রে ছি রে ননি, ছি ছি ছি।
দেখো সৌনক হাবাতের মতো 4-5 পিস চিকেন নিয়ে নিয়েছে।
কোথায় এটা 4-5 পিস দেখা যাচ্ছে কি? বন্ধুগণ তোমরা দেখে বলো এখানে কি 4-5 পিস দেখা যাচ্ছে? আমি একদমই হাওয়াতের মতো এরকম জিনিস করি না।
বলছে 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 একদম মানে 4 দিনের খাওয়া আজকে একদিনেই খেয়ে নেবো। এটা কি ঠিক?
হ্যাঁ আমি তো গরু, 5টা লিভার আছে, 5টা লিভার আছে না আমার, আমি সব লোড করে নেবো, পরে যাবর খাবো।
লোকের বাড়িতে এসে এরকম অসভ্যের মতো খাচ্ছিস? আমি দেখ কত কম খাচ্ছি।
হ্যাঁ
দুটো রসগোল্লা একটা সন্দেশ নিয়েছি, দাবিয়ে খাচ্ছি। তো আমরা খেয়ে দিয়ে এসেছি একটু পার্কে। এত বড় জিরাফ, এত বড় ট্রাম্পোলিনটা উঠবো। চল
ছিঁড়ে যাবে ভাই, আরে ছিঁড়ে যাবে ব্রো,
এটা ধর তোমার।
এটা এটা আজকে ছিঁড়বে দেখ শুধু।
ভেঙে যাবে না তো?
আরে এটা ছিঁড়বেই, আমি বলে দিচ্ছি ছিঁড়বে, দেখ তুই দেখ। বাচ্চাদের ভাই প্লিজ
গাড়িতে চলো, রেখে আসি জিনিসগুলো।
আরে তুই এমনি রেখে আয় না। তো আমরা এখন একটা দারুণ পার্কে আছি, পার্কে হাতি, জিরাফ সবকিছু রয়েছে। আমার ইচ্ছা হচ্ছে ওই ট্রাম্পোলিনটায় চাপার, তো অত ছোট, আমাকেই তো চাপ দিতে হচ্ছে। লাগলো তো।
তো আমাদের বিয়ে বাড়ি এখন ডান, তাই তো?
শুভ বলছে ফিটিং হয়ে গেছে, আমারও মাথা ফাতা ঘুরছে।
আর শুভ ফিটিং হয়ে গেছে।
তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। না আমরা এখন গাড়ি করে যাবো, এখনো ভিডিওটা শেষ না। শুভ দারুণ এনজয় হয়েছে, একদম সুন্দর করে এনজয় করবে।
আর সব থেকে ভালো লেগে যাচ্ছে এই রিসর্টটা,
রিসর্টটাও ভালো, খাবার দাবারও খুব ভালো ছিল, আর আমাদের শুভ খুব ভালো।
কিন্তু শুভ নেশা করে ফেলেছে।
না এই
দিদির বিয়ে একটু তো চলবেই নাকি?
না না
আমিও সৌনকের বিয়েতে মারবো কান্টি। আচ্ছা বউ বসেছে, বউ এ তো জামাই
ঠিক আছে, আমি লাখ টাকা শ্যাম্পেন খাবো। এই হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে হচ্ছে এখন, তাই তো?
বর শুভ দৃষ্টি। এখন বিয়ে হয়ে গেলে এরপরই ফুলসজ্জা হবে। চল মারা রাস্তাটা শুধু দেখো পুরো অন্ধকার, ঠিক আছে, কেউ কোথাও নেই, তার মধ্যে গান চলছে আর সৌনক তার মধ্যে কি উল্টো পাল্টা করছে আর কি। বিট্টুকে করবি। এখন বাজে রাত্রি কটা বাজে? 11:30। আর আমরা চলে এসেছি বাড়ি।
হ্যালো, বলছি কি যে পেমেন্টটা তোমার ফোনে করছি।
আমার বমি বমি পাচ্ছে, আমার বমি বমি পাচ্ছে কেন জানি না।
তা হ্যাঁ, এই মাত্র জাস্ট তোমার এই নাম্বারটাই তো?
আমি গাড়ি জার্নি অনেকদিন পর করলাম তো, আমার কিন্তু বমির ধাত নেই। সৌনকের সঙ্গে বেরিয়েই আমার এরকম হয়েছে।
হ্যাঁ, একবার দেখো এই দাদার সাথে একবার কথা বলো। হ্যাঁ, তুমি কথা বলে নাও।
গাড়িতে অনেক কষ্টে চেপেছিলাম।
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এটা কি শাড়িটা কি বানিয়েছি?
এবার আমি কাজের মাসি হয়ে গেছি, এতক্ষণ ছিলাম পড়ি, এখন কাজের মাসি। আর আমার বমিও পাচ্ছে। বাড়িতে গিয়ে জোয়ান টোয়ান খাবো, চেঞ্জ করবো। সৌনক তো পার্সেল হাতিয়েছে, কালকেও ওর একটা ক্রাইসিস আছে, ভালোই আছে, ভগবান জুটিয়ে দিচ্ছে, দেখেছিস? সেটা হচ্ছে পুণ্যের ফল তোর।
পুণ্যের ফল সত্যি।
ঠিক আছে, যা বাড়ি যা।
তো টাটা বাই বাই। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার।
আচ্ছা শান্তিনিকেতন আমরা যাবো পরশু দিনকে, মানে হচ্ছে 14-15 তারিখে, তো তখন।
শনিবার দিন। তো টাটা বাই বাই।